শলাকয়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রীস্বামিনে সদা দৈনশিনী সুভাগ্যায় সর্বজীব কৃপার্থে গুরুশিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। Hare Krishna. ভেতরে যারা রয়েছেন আপনারা যদি বাইরে আসেন খুব ভালো, আর ছেলেদেরকে একটা রুমের ভিতরে ঢুকিয়ে দিন। Hare Krishna. ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর নাম শুনেছেন? হ্যাঁ কি না? শুনেছেন? তার বাবার নাম কি? তার বাবার নাম কি? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বাবার নাম কি? অপশান দিচ্ছি, তিনি একসময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, অপশান দিলাম। কি হলো, এতদিন তো এদিকে আসছেন, একটু দেখেনি গুরু পরম্পরা দেখেননি? একবার ডান সাইডে কে আছেন? জগন্নাথ দাস বাবাজি মহারাজ। তারপরে কি আছেন? ভক্তি বিনোদ ঠাকুর। ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন, কাউকে যদি ভক্তিপথে আনতে হয়, তাকে যদি কৃষ্ণ কথা বলতে হয়, আপনি তিনবার বলবেন, তিনবারের বেশি চারবার বলবেন না। তিনবার বললে তিনি যদি আসেন ভক্তিপথে, তিনি যদি কৃষ্ণ নাম করেন তাহলে ভালো, নয়তো চতুর্থবার তার কাছে বলবেন না। আমরা জানি ছজন গোস্বামী, এই ভক্তিবিনোদ ঠাকুরকে বলা হয় সপ্তম গোস্বামী। তিনি এই নির্দেশ দিয়েছেন আমাদের, অর্থাৎ কারুর কাছে এই হরিনাম করো, ভগবানের নাম করো, এটা তিনবারের বেশি চারবার নয়। কেন হচ্ছে, এই হরিনাম যখনই করতে বলা হয়, কৃষ্ণ নাম করতে বলা হয়, তিনবারের বেশি যখনই বলছেন তখন সে যদি আপনার প্রতি অনীহা ভাব হয়, আপনাকে তো মানে তাচ্ছিল্য জ্ঞান করে, তাহলে তার কি হচ্ছে, সে অপরাধী হয়ে যাচ্ছে। কার কাছে? স্বয়ং ভগবানের কাছে। তাহলে আমার জন্যে একটা ব্যক্তি অপরাধী হচ্ছে ভগবানের চরণে, তাহলে সেটা আমার অপরাধ হয়ে যাবে। এই কারণে কখনো কাউকে তিনবারের বেশি চারবার বলবেন না। যদি তিনবার হলো, না যদি হয় ভাববেন তার পূর্বজন্মের কোনো রকম স্বীকৃতি নেই, যার ফলে সে কৃষ্ণ নাম উচ্চারণ করছে না, কৃষ্ণ নামের আসরে তিনি আসছেন না। বোঝা গেল? Hare Krishna.
উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসিত নিরবধি ভাব বিদেহ ত্রিভুবন পাবন কৃপয়ালেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়। গদগদয়ন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসং ভব ভয় ভঞ্জন কারণ করুণং তং প্রণমামি চ শ্রী শচীতনয়, তং প্রণমামি চ শ্রী শচীতনয়। জয় জয় শচীতনয় গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। Hare Krishna. ভগবানের লীলা, ভগবানের কথা সবই হচ্ছে অভিন্ন। স্বয়ং ভগবান থেকে তার নাম অভিন্ন। সেই কারণে প্রতিটি মানুষ যদি তার লক্ষ্য পূরণ করতে চায় তাহলে তাকে ভগবানের নাম করতে হবে। আমরা কেউই জানি না আমাদের লক্ষ্য কী। আমরা কি জানি আমাদের লক্ষ্য কী? আমরা শুনেছি কি আমাদের লক্ষ্য কী? আমাদের লক্ষ্য হচ্ছে মহামুক্তি, আত্মতত্ত্ব উপলব্ধি। কি বললাম? মহামুক্তি, আত্মতত্ত্ব উপলব্ধি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা এখানে সবাই এসছি ওই লক্ষ্য পূরণ করার জন্য। এটা একটা উপলক্ষ্য। আমরা বিভিন্ন ব্রত করি, বিভিন্ন পূজা সেবা অর্চা করি, এগুলো হচ্ছে উপলক্ষ্য, এটা লক্ষ্য নয়, এটা হচ্ছে উপলক্ষ্য। আমরা বিয়ে বাড়িতে যাই, কেন যাই? বিয়েটা একটা উপলক্ষ্য। বিয়েতে আমরা যাই সেই নবদম্পতিকে আশীর্বাদ করতে, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু আমরা বিয়ে বাড়িতে যাই খেতে, এটা আমাদের উপলক্ষ্য। সেই রকম আমরা দেবতাদের পূজা করি, ভগবানের পূজা করি, এগুলো উপলক্ষ্য। লক্ষ্য কি? আত্মতত্ত্ব জ্ঞান জানা, আত্মতত্ত্ব এবং মহামুক্তি। মুক্তি মহামুক্তি দুটো পার্থক্য আছে। মহামুক্তি কি? মহামুক্তি হচ্ছে কেবল আমি মুক্তি পেয়ে যাব এটাই নয়। মহামুক্তি কি? সারা বিশ্বের জীবজগৎ মুক্তি পাবে, সারা বিশ্বের জীবজগৎ মুক্তি পাবে, এটাই হচ্ছে বলা হচ্ছে মহামুক্তি। এইটা আমরা জানি না যে মহামুক্তি কী জিনিস। তো মহামুক্তি কিভাবে ঘটে? মহামুক্তি কিভাবে ঘটে? আমরা নাম শুনেছি যবন হরিদাস, হ্যাঁ কি না? যবন হরিদাসের নাম শুনেছি তো। তিনি কি করতেন?
বাদায় বাদায় ঘুরে বেড়াতেন? তিনি কি করতেন? প্রতিদিন 3 লক্ষ হরিনাম জপ করতেন। কত বললাম? 3 লক্ষ। 1 লক্ষ হচ্ছে তার নিজের পবিত্রতা রক্ষা করা। কি বললাম? 1 লক্ষ হচ্ছে তার নিজের পবিত্রতা রক্ষা করা। 2 হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা। আর 3 হচ্ছে জড়জগতে যেসব জীব কথা বলতে পারে না, যারা কিছু উচ্চারণ করতে পারে না, তাদের উদ্দেশ্যে উচ্চস্বরে 1 লক্ষ জপ করতে। বোঝা গেল? তাহলে তার যে লক্ষ্যটা কি? তার 3টে লক্ষ্য। হ্যাঁ, এক হচ্ছে নিজের জীবনটাকে পবিত্র রাখা, 2 হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা, 3 হচ্ছে সারা বিশ্বের জীবজগৎকে এই কৃষ্ণ নাম শ্রবণ করানো। তার একটা লক্ষ্য ছিল। আমাদের এইটা হচ্ছে মহামুক্তি। তিনি সবাইয়ের মুক্তির চিন্তা ভাবনা করেছেন, বুঝেছেন? শুধু কেবলমাত্র আমার মুক্তিটা হলেই উদ্ধার হয়ে সবাই উদ্ধার না, তাহলে সবাইয়ের যে মুক্তি সেটাই হচ্ছে মহামুক্তি। আর আত্ম উপলব্ধির তত্ত্ব, আত্ম উপলব্ধি, আত্ম উপলব্ধিটা কি? অনেকদিন আপনারা ভক্তি লাইনে এসছেন, অনেকে এসব শ্রবণ করেছেন, আত্ম উপলব্ধিটা কি জেনেছেন? Hare Krishna. কে কি জেনেছেন আত্ম উপলব্ধি? আত্মতত্ত্ব জানেন না? হ্যাঁ কি না? জানেন? হ্যাঁ অথবা না, যে কোনো তো প্রশ্নের দুটো উত্তর হয়, এক হ্যাঁ হয় নয়তো না হয়, এর বেশি তো উত্তর হয় না। তাহলে কেউ জানেন না? আত্মতত্ত্ব হচ্ছে আমি স্বরূপে কি। আত্মতত্ত্ব হচ্ছে আমি স্বরূপে কি, আমার স্বরূপটা কি? কে বলতে পারবে আমি স্বরূপে কি? আত্মা। আমি ভগবানের ক্ষুদ্র অংশ, আত্মা, এটা হচ্ছে আমি। এই যে দেহটা, এই দেহটা আমি নয়, দেহটা আমি নয়, আত্মাটাই প্রকৃত আমি। এই প্রসঙ্গে আপনাদের একটা শিক্ষা জ্ঞান দিচ্ছি, সেটা হচ্ছে একবার একাদশীর পরের দিন দ্বাদশী তিথি, কৃষ্ণ বললেন সব গোপিনীদের যে যাও, যে ইয়ে আছে যমুনা আছে, যমুনার দক্ষিণ পাড়ে ভাতরোল বলে একটা গ্রাম। কি বললাম? ভাতরোল। সেখানে ঋষি Hare Krishna. সেখানে দুর্বাসা গতকাল ব্রত করেছেন, আজ তিনি ব্রত ভঙ্গ করছেন, তোমরা গিয়ে তার সেবা করবে। তো সবাই সেইভাবে রান্না বান্না করে যে যার মতো তৈরি করে নিয়ে সব ব্রজবাসীরা যাচ্ছে। গিয়ে দেখলো যে যমুনার জল উত্তাল হয়েছে, যা পেরোবে কি করে। তখন কৃষ্ণকে এসে বলল যে কৃষ্ণ, তুমি তো যেতে বলছো, আমরা যাব কিভাবে? এত যমুনার জল তরঙ্গ এত বেড়েছে। বলছে গিয়ে বলো যে কৃষ্ণ যদি ব্রহ্মচারী হয়, কোনো দিন নারী সঙ্গ না করে, এটা যদি সত্যি হয় তাহলে তুমি আমাদের পথ করে দাও। এইটা গিয়ে যমুনাকে বলল। যেই যমুনাকে গিয়ে বলল ওই কথাটা যে কৃষ্ণ যদি প্রকৃত ব্রহ্মচারী হয়, কোনো নারী সঙ্গ না করে, এটা যদি সত্য হয় তাহলে তুমি আমাদের পথ করে দাও। বলতে যমুনা পথ করে দিল। সব ব্রজ গোপিনীরা সব খাওয়া নিয়ে চলে গেল। পাশে গিয়ে দুর্বাসার কাছে গেছে, দুর্বাসাকে সবাই ভোগ নিবেদন করেছে। যখন সবাই দিয়েছে, সবাই যে খাদ্যবস্তু তিনি গ্রহণ করেছে।